দেশের পরিবর্তিত পরিস্থিতিতে আমানতকারীদের স্বার্থ রক্ষা, তারল্য সংকট নিরসন, খেলাপি ঋণ আদায় এবং গ্রাহকদের আস্থা অর্জনে জোর প্রচেষ্টা অব্যাহত রাখতে গ্লোবাল ইসলামী ব্যাংকের নবগঠিত পরিচালনা পর্ষদের সাথে ব্যাংকের শাখা ব্যবস্থাপক ও উপশাখা ইনচার্জদের মতবিনিময় সভা ভার্চুয়াল প্ল্যাটফর্মে অনুষ্ঠিত হয়। চলুন দেখে আসি বিস্তারিত।
গ্লোবাল ইসলামী ব্যাংকের নবগঠিত পরিচালনা পর্ষদের সাথে ব্যাংকের শাখা ব্যবস্থাপক ও উপশাখা ইনচার্জদের মতবিনিময় সভা ভার্চুয়াল প্ল্যাটফর্মে অনুষ্ঠিত হয়। পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন সভায় সভাপতিত্ব করেন। সভার শুরুতে চেয়ারম্যান দেশের পরিবর্তিত পরিস্থিতিতে আমানতকারীদের স্বার্থ রক্ষা, তারল্য সংকট নিরসন, খেলাপি ঋণ আদায় এবং গ্রাহকদের আস্থা অর্জনের জোর প্রচেষ্টা অব্যাহত রাখতে গুরুত্ব প্রদান করেন। ব্যাংকের সামগ্রিক অবস্থা এবং বিরাজমান বিষয়সমূহ নিয়ে বিস্তারিত আলোচনা এবং সংকট নিরসনে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয়। সভায় শরিয়া ভিত্তিক নিয়মাবলী যথাযথভাবে পরিপালনের মাধ্যমে দ্রুততম সময় সংকট কাটিয়ে ওঠার ব্যাপারে দৃঢ় আশাবাদ ব্যক্ত করা হয়। পর্ষদের সদস্য মোহাম্মদ মাহমুদ হোসেন এফসিএ, অধ্যাপক আবু হেনা রেজা হাসান, নুরুল ইসলাম খলিফা, মোহাম্মদ জামাল মোল্লা, ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ হাবিব হাসনাত, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক কাজী মশিউর রহমান জেহাদ, উপব্যবস্থাপনা পরিচালক আতাউস সামাদ ও সামি করিম এবং বিভাগীয় প্রধানগণ এ সময় উপস্থিত ছিলেন।
গ্লোবাল ইসলামী ব্যাংকের শুভানুধ্যায়ী, পৃষ্ঠপোষক, আমানতকারী এবং অন্যান্য যারা আমাদের সঙ্গে বিভিন্ন ব্যাংকিং কাজে সম্পৃক্ত, তাদের সবাইকেই ভরসা দিতে চাই। আমরা বিভিন্নভাবে এইটাকে ঘুরে দাঁড়ানোর যে প্রচেষ্টা, গ্রাহকের আস্থা ফেরত আনা এবং কিভাবে আমানতকারীদের স্বার্থ রক্ষা করা যায়, সেই কাজটাই মূলত আমরা হাত দিয়েছি ইমিডিয়েট। আমরা একটি স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েছি। খুবই স্বাভাবিক, একটা ঝড়ের পরে, একটা বন্যার পরে, একটা দুর্যোগের পরে যেরকম একটি অবস্থা থাকে, মানুষ ধৈর্যের সঙ্গে যে মোকাবিলাটা করে, আমরা আপনাদের কাছ থেকে সেই ধৈর্যটা আশা করব। আপনারাই আমাদেরকে এত বড় করেছেন, এই ব্যাংকটি অতটুকু ওঠার কারণ আপনারাই, এবং আপনারাই এটাকে আবার দেশের প্রতিষ্ঠান হিসেবে টিকিয়ে রাখবেন। আমি আমার নতুন পর্ষদের পক্ষ থেকে এই আবেদনটা আপনাদের করছি, আর কথা দিচ্ছি যে আমরা এটাকে সামনের দিকেই নিয়ে যাব।